মজার মজার খাবার খেতে গেলে একটু কষ্ট করতেই হয়। হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো এখানে আমি গাজরের হালুয়া এবং সুজির হালুয়া করব, সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। দুধটা ভালো করে জাল করে নিলাম। এখন এর ভিতরে আমি গাজর দিয়ে দিব। গাজরটা আমি আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে কুচি কুচি করে নিয়েছি, সেটাই আমি এখন দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দুধের সাথে ভালো করে গাজরটা আমি সিদ্ধ করে নেব, কারণ গাজর কিন্তু সিদ্ধ হতে একটু সময় লাগে। সেই কারণে একটু ধৈর্য সহকারে আস্তে আস্তে জাল দিয়ে নেড়ে চেড়ে গাজরের হালুয়াটা তৈরি করতে হবে। তো এখানে আমি নেড়ে চেড়ে গাজরের হালুয়াটা আমি করে নেব। তো দেখেন আমি জাল কিন্তু মিডিয়াম টু লোতে রেখেছি। তো এখানে আমি গাজরটা ভালো করে সিদ্ধ করে নিচ্ছি, কারণ গাজর সিদ্ধ হতে একটু সময় লাগে। তো এখন সিদ্ধ হয়ে গেছে। এখানে দিয়ে দিলাম আমি চিনি। চিনিটা দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে রান্না করে নেব। তো এখানে আমি দুটো এলাচ দিয়েছি, কারণ গাজরের যে একটা গন্ধ আছে সেই গন্ধটা যেন না হয়, সেই কারণে আমি এলাচ দিয়ে দিলাম। তো এলাচটা দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে এটাকে রান্না করে নেব। এই চুলায় আমার গাজরের হালুয়া হতে থাক, অন্য চুলায় আমি সুজির হালুয়া করব। তো ঘি দিয়ে আমি সুজিটা ভালো করে ভেজে নিলাম। এখন এখানে আমি অ্যাড করে দিব দুধ। দুধটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব, কারণ একবারে দুধ দিব না, কারণ সুজি কিন্তু দলা পেকে যায়। তো দলাটা ভালো করে ছাড়াতে হবে, কারণ দলা হয়ে গেলে কিন্তু সেই সুজি খেতে ভালো লাগে না। তো এই তো আমি নেড়ে চেড়ে দলা ভেঙে সুন্দর করে রান্না করে নিচ্ছি। এখানে জাল কিন্তু মিডিয়াম টু লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু সুজি তাড়াতাড়ি হয়ে যাবে, বাট সেদ্ধ হবে না, কারণ সেদ্ধ না হলে সুজি খেতে ভালো লাগে না। তো এখানে আমি চিনি অ্যাড করে দিলাম। তো চিনি দিয়ে এখানে আমি এলাচও দিয়েছি, সেটা হয়তো বা স্কিপ হয়ে গেছে। তো এটা দিয়ে আমি এখন ভালো করে নেড়ে চেড়ে আমি সুজি বানিয়ে নেব। তো আসলে এসব খেতে গেলে কিন্তু একটু কষ্ট করতে হয়, কারণ কষ্ট না করলে ভালো ভালো জিনিস খাওয়া যায় না। তো ভালো জিনিস খেতে গেলে একটু সবারই কষ্ট করতে হয়। কষ্ট করছি বিদায় কিন্তু ভালো ভালো খাবার খেতে পাচ্ছি, কি বলেন? তো এই তো কথা বলতে বলতে কিন্তু আমার দুইটা হালুয়া অলরেডি হয়ে গেল। তো এখন আমি এই হালুয়া যে রুটি দিয়ে খাবো সেটাই এখন আবার আপনাদের মাঝে শেয়ার করছি। তো রুটি বানানোর জন্য এখানে আমি চুলায় পানি দিয়ে এবং চালের গুঁড়া দিয়ে এটাকে আমি ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। দেখেন এখানে কিন্তু লবণও অ্যাড করে দিয়েছি আমি। তো এটাকে ভালো করে সেদ্ধ করে নেব। তো এই তো দেখেন আমার সিদ্ধ কিন্তু হয়ে গেছে অলরেডি। তো এখন আমি রুটিও বানিয়ে নিয়েছি। আসলে রুটিটা বানানোটা আপনাদেরকে দেখাতে পারলাম না, তো আমার রুটি বানানোর শেপটা সুন্দর হয়নি। আসলে আটার রুটি বানাইতে গেলে শেপ সুন্দর আসে, বাট চাউলের রুটি বানাইতে গেলে শেপ একটু এলোমেলো হয়ে যায়। তো এই তো এক এক করে আমার সব রুটি বানানো হয়ে গেল, ফুলকো ফুলকো রুটি এবং সাথে হচ্ছে গিয়া দুই রকমের হালুয়া। তো এই তো না সব মিলিয়ে অসাধারণ। তো আমার ভিডিওটা কেমন হয়েছে সবাই জানাবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর করে আমার ভিডিওটি দেখে সবাই গঠনমূলক কমেন্টস করেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, বাই।